শিগগিরই দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ব্যাপারে অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা রাখতে চান। সুস্থ থাকলে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নির্বাচনে ভূমিকা রাখবেন বলেও জানান তিনি। দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে যারা বিএনপির সঙ্গে ছিল তাদেরকে নিয়ে এগোতে চান উল্লেখ করে তারেক রহমান বলেন, কেউ আলাদা জোট করতে চাইলে তাও করতে পারেন, কোনো ব্যক্তি বা দল নয়, জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড দেশের জনগণ বলে মন্তব্য করেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আওয়ামী লীগ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিভিন্ন দলীয় অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বললেও দুই দশকে প্রথমবার কোনো গণমাধ্যমকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রথম সাক্ষাৎকার।
আলহামদুলিল্লাহ, আমি শারীরিকভাবে ভালো।
বিবিসি বাংলার সঙ্গে দীর্ঘ আলাপচারিতার শুরুতেই জানান, শিগগিরই দেশে ফিরছেন তিনি।
কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়। ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব? আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে, সেই প্রত্যাশিত যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে, সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সাথে জনগণের মাঝেই থাকবো ইনশাল্লাহ।
জুলাই গণ অভ্যুত্থানে নিজেকে মাস্টারমাইন্ড ভাবেন কিনা এমন প্রশ্নও ছিল তারেক রহমানের কাছে।
জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না। এই আন্দোলনের মাস্টার মাইন্ড কোনো দল, কোনো ব্যক্তি নয়। এই আন্দোলনের মাস্টার মাইন্ড বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ।
আগামী নির্বাচন নিয়ে দলের পরিকল্পনার কথাও জানিয়েছেন।
আমরা ডিসেম্বরের ভিতরে চেয়েছিলাম, ওনারা ফেব্রুয়ারির ভিতরে এখন নির্বাচনটি করতে চাইছেন। আমরা আস্থা রাখতে চাই যে সরকার সে ব্যাপারে সব রকম উদ্যোগ পর্যায়ক্রমিকভাবে গ্রহণ করবেন। ইলেকশন হলে তো ইলেকশনে প্রতিযোগিতা থাকতেই পারে, প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে, এটাতে উদ্বেগের কি আছে? বিএনপি তো আগেও নির্বাচন করেছে, বিভিন্ন সময় বিএনপি নির্বাচন করেছে, কম্পিটিশন করেই বিএনপি নির্বাচন করেছে, প্রতিযোগিতা করেছে, উদ্বেগের কিছু নাই তো।
দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কিনা এ নিয়েও কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
মানুষ হত্যা করে, মানুষ গুম করে, মানুষ খুন করে, দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে, জনগণ তাদেরকে সমর্থন করতে পারে বলে আমি মনে করি না। জনগণ যদি সমর্থন না করে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক সংগঠনকে, তাদের টিকে থাকার তো কোনো কারণ আমি দেখি না। এই বিষয়ে সবচেয়ে বড় বিচারক আমি মনে করি জনগণ।
তারেক রহমান জানিয়েছেন, আগামী নির্বাচনে নিজ এলাকার মানুষের সঙ্গে সম্পৃক্ত এমন ব্যক্তিদেরই মনোনয়ন দেওয়া হবে।
গণমাধ্যমের গণমাধ্যম পারেননি, ইচ্ছা পারেননি।
Rahul Roy, Channel I, Dhaka.